প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে তোমাদের অনুশীলনী 3.1-এর মান নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যার সমাধান করব। আজকের পর্ব 3, তোমরা লক্ষ্য রাখো। হ্যাঁ, দেখো আমি বোর্ডে কয়েকটা অঙ্ক লিখেছি। দেখো 3, 4, 5, 6, 7। প্রথমে 3 নম্বর অঙ্কটা দেখো, A minus B equal 4, A B equal 60 হলে এ প্লাস বির মান কত, তাই না? আচ্ছা, 3 নম্বরটা দেখো। প্রথমে আমরা কি লিখবো? দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে A minus B equal 4 এবং এ বি ইকুয়াল 60, অতএব এ প্লাস বি এর মান কত? আচ্ছা, আমরা মান নির্ণয় সূত্র কিন্তু জানি A plus B whole square equal A minus B whole square plus 4ab, ঠিক না? তো এইখান থেকে আমরা কি জানি বলো তো? A plus B equal root over আসে না, A minus B whole square plus 4ab, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে? লক্ষ্য রাখো। তাহলে এখানে আমরা লিখতে পারি এ মান দেওয়া আছে মাইনাসের plus 4ab root over, এখন এ মাইনাস বির মান কত? 4 স্কোয়ার প্লাস 4 ইন্টু এ বির মান কত? 60। তো দেখো 4 4 কত? 16, 4 6 24, 240, 240 রুট ওভার কত? 256, তাই না? তাহলে রুট 256, 256 বর্গমূল কত হবে? কত বলো তো? 16 হবে, তাই না? প্লাস মাইনাস 16, এটা অ্যান্সার। প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, ঠিক আছে? এটা অ্যান্সার এসে গেল। এবার দেখো 4 নাম্বার, প্রায় সেম অঙ্ক দেওয়া আছে, আমরা লিখব কত লিখবো বলো তো? দেওয়া আছে A plus B equal 9m এবং এ বি ইকুয়াল 18m square, ঠিক আছে? অতএব এ মাইনাস বি। এখানে একটা লক্ষণীয় বিষয় খেয়াল করবা, এ মাইনাস বি অনেক সময় অনেকেই প্লাস মাইনাসে ভুল করে। লক্ষ্য রাখবা, যদি ওপরে প্লাস থাকে তাহলে মাইনাসের মান চাবে, আর যদি মাইনাস থাকে তাহলে প্লাসেরটা চাইবে, ঠিক আছে? তাহলে মাইনাস আমরা প্লাসেরটা লিখতে হবে, A plus B whole square minus 4ab, ঠিক আছে? আরেকটা লক্ষণীয় বিষয়, এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে, ঠিক আছে? তাহলে এ প্লাস বির মান কত বলো তো? 9m square minus 4 into এ বির মান 18m square, ওকে, রুট আছে। এখন 9 9 কত? 81 এম স্কোয়ার মাইনাস 4 8 32 2, 4 1 4 7, 72 এম স্কোয়ার, ঠিক আছে, রুট ওভার। এখন 81 মধ্যে থেকে 72 বাদ দিলে কত থাকে বলো তো?
9 m square, অর্থাৎ 81 এম স্কোয়ারের মধ্যে থেকে 72 এম স্কোয়ার বাদ দিলে 9 এম স্কোয়ার। এখানে রুট নাইনের মান কত বলো তো? রুট নাইনের বর্গমূল কত? 3। আর এম স্কোয়ার এখানে স্কোয়ার দিয়ে রুট কেটে গেল, কি থেকে গেল? এম, প্লাস হতে পারে মাইনাস হতে পারে, অ্যান্সার। ওকে, আচ্ছা এটা বিষয় দিই। এবার দেখো নাম্বার 5, নাম্বার 5 দেওয়া আছে কত? বলছে x minus one upon x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus one upon x to the power 4 equal 322। আমরা দেওয়া আছে লিখবো কত? X minus one upon x equal কত? 4। প্রমাণ করো যে আমরা লিখবো কি লেফট সাইড কত? X to the power 4 plus one upon x to the power 4। Okay, এখন দেখো একটা ভাঙ্গাবো, হ্যাঁ, এক্স স্কোয়ার তারপরে কি থাকে? স্কোয়ার, হ্যাঁ, ওয়ান আপন এক্স স্কোয়ার তারপরে একটা স্কোয়ার, এ এখানে এটা B, A square plus B স্কোয়ারের সূত্র, তাহলে A plus B whole square minus 2 A into B, কেটে দিলাম। হ্যাঁ, এখন মনে করো এই স্কোয়ারটাও নাই, মাইনাস টুটাও নাই, বিলীন হয়ে গেছে। এখন থাকলেও কি x square plus one upon x square, অর্থাৎ A square plus B square, তাই না? তো মানটা দেওয়া আছে কিসের? মাইনাসের, তাহলে আমরা এখানে কি লিখবো? মাইনাস, হ্যাঁ, A minus B whole square plus 2 A into B. তোমরা বলতে পারো যে স্যার এখানে প্লাস দেওয়া যাবে না, এখানে প্লাস দেবো এখানে মাইনাস দেবো, হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু এইখানে মানটা দেওয়া আছে কিসের? মাইনাসের, এই জন্য আমরা এখানে মাইনাস বসাবো, এখানে প্লাস, ঠিক আছে? আগে মানটা দেখবা, মানটা যদি প্লাসের হয় তাহলে প্লাস দিবা, টুর বামে মাইনাস দিবা, আর মান যদি প্লাসের থাকে তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস 2। এখন দেখো এক্স মাইনাস ওয়ান আপন এক্সের মান অটোমেটিক কি 4 স্কোয়ার প্লাস 2, হ্যাঁ এটা কাটা গেল। তাহলে A plus B whole square plus 2 A B, তারপরে কী ছিল এখানে স্কোয়ার মাইনাস 2, হ্যাঁ second bracket second bracket square minus 2, চারে চারে কত 16 প্লাস 2, সেকেন্ড ব্র্যাকেটটা উঠাই দেই, স্কোয়ার মাইনাস 2, 16 আর 2 কত 18, স্কোয়ার মাইনাস 2, 18 স্কোয়ার মানে 18 ডবল, 300 কত হয় 24 হয়, হ্যাঁ মাইনাস 2 কত আসছে 322, ইকুয়াল রাইট সাইড প্রুফড। যদি প্রমাণ করো যে বলে তাহলে কি লিখবো প্রুফড, আর দেখাও যে বলে লিখবো কি আমরা সুদ, তাই না? ওকে, এবার দেখো নাম্বার 6, জায়গা আছে তো এখানে আমরা এখানে করি, হ্যাঁ 6 দেওয়া আছে, কি দেওয়া আছে বলো তো, কি দেওয়া আছে? 2x plus 2 divided x equal 3 হলে x square plus 1 upon x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে 2x plus 2 divided x equal কত 3, ঠিক আছে? মনে করো এখন আমরা এখানে লিখবো x square plus 1 upon x square, ঠিক আছে? তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, ধরো এখানে প্লাস আছে, তাহলে আমরা কি লিখবো a plus b whole square minus 2 a into b, okay. কিন্তু এখন দেখো এক্স প্লাস 1 আপন এক্সের মানটা কি উপরে দেওয়া আছে? নাই। তাহলে আমাদের কি করতে হবে, এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান বাই করতে হবে। এখন আমি যদি সরাসরি দেওয়া আছে লিখে সরাসরি এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান বের করি, তাহলে তোমরা বলতে পারো যে স্যার আমরা কেমনে বুঝবো যে আমরা এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান বের করবো? এই যে আমাদের এখানে প্রয়োজন, ঠিক আছে, এখানে আমাদের প্রয়োজন কি এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান বের করা, ঠিক আছে। এই জন্য আমরা এখানে কি করবো, এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানটা বের করে নেবো। এখন দেখো বা এখানে টু কমন নেওয়া যায়, তাহলে x plus one upon x equal কত 3, বা x plus one upon x equal কত 3 ডিভাইডেড 2, ঠিক আছে। এই যে মানটা আমাদের পাওয়া গেছে। এখন বসাবো 3 divided 2 whole square minus 2, এটা তো কাটা কাটা গেল, তাই না? তাহলে কত আসে বলো তো 2ab। হ্যাঁ, এখন মান আসে 3 তিরিকে 9, 2 দুগুণে 4 মাইনাস 2, তাহলে এখন দেখো তো কত আসে 4, তাহলে 9 মাইনাস 4 দুগুণে 8, কত আসলো 1 আপন 4, এটা অ্যান্সার। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, তো এখন আমরা আশা করি 3 4 5 6 অটোমেটিক সমাধান হয়ে গেল, এখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন আমরা করব কত বলো তো 7 নাম্বার, লাস্ট অঙ্ক 7। আমরা এটা মিশে দেই, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, অথবা আমার তো এখানে ফেসবুকে দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে তোমরা সুন্দর মতো এগুলো সাবস্ক্রাইব করবা এবং ভিজিট করে আসবা, দেখবা সুন্দর মতো, ঠিক আছে। তোমাদের মতো করে তোমরা দেখবা, স্কিপ না করে তোমরা আমাদের মতো করে দেখতে হবে। এবার দেখো number 7, A plus one upon A equal to হলে প্রমাণ করো যে A square plus B square plus one upon A square equal A to the power 4 plus one upon A to the power 4। অর্থাৎ বাম পক্ষ আমরা করব, ঠিক আছে, লেফট সাইড করব, লেফট সাইড করে যে রেজাল্ট আসবে রাইট সাইডও করব, এবং দুইটা রেজাল্ট সমান সমান হতে হবে। যদি সমান সমান হয় তাহলে প্রুফ, আর যদি না হয় তাহলে অঙ্কটা হয়নি, ঠিক আছে। আমরা not equal দেবো না, তখন দেখবো যে অটোমেটিক অঙ্কটা হয়নি। তাহলে আমরা প্রথমে কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে কত, A plus one upon A equal to। এবার দেখো অতএব আমরা কি লিখবো, লেফট সাইড লিখবো। হ্যাঁ, লেফট সাইড কত, A square plus one upon square, okay, A square plus B স্কোয়ারের সূত্র। এখন দেখো আসলে আমি কিন্তু তোমাদের বারবারই বলি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কয়টি বলো তো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কয়টি, একটা A plus B whole square minus 2ab, আর একটা কত বলো তো, একই জিনিসই আমি আরেকবার তোমাদেরকে মানে মনে করিয়ে দিই। হ্যাঁ, আর একটা হচ্ছে A square plus B square, A plus B whole square plus A minus B whole square divided 2, ঠিক আছে, মনে করে দিলাম। এই যে তিনটা সূত্র, যে বাম পাশে তিনোটাই A square plus B square, কখনো A plus B whole square minus 2ab, কখনো A minus B whole square plus 2ab, কখনো A plus B whole square plus A minus B whole square divide by 2। এখন কথা হলে কখন কোনটা প্রয়োগ করব। যদি মান প্লাসের থাকে, যদি দেওয়া আছে বা মানটা যদি প্লাসের দেওয়া থাকে, তাহলে আমরা ব্যবহার করব এটা, মনে রাখবো এটা এক নাম্বার সূত্র।
আবার যদি মান এখানে মাইনাস থাকে তাহলে আমরা এটা ব্যবহার করব, 2 নম্বর সূত্র মনে রাখবা। আবার যদি প্লাস এবং মাইনাস দুটোই থাকে তখন আমরা এটা ব্যবহার করব এবং এটা লিখে কাজ করব, ঠিক আছে? ওকে, এখন তাহলে মান দেওয়া আছে কিছু প্লাসের, তাহলে অবশ্যই এটা, তাহলে আমরা কি লিখবো? A plus B whole square minus 2 a b, ঠিক আছে? ওকে, কেটে দিলাম। এর মান কত? 2 হোল স্কোয়ার মাইনাস 2, 2 দুগুণে 4 মাইনাস 2 কত আসলো? 2, ঠিক আছে? লেফট সাইড 2, এখন কিন্তু রাইট সাইড আসি নাই, তাহলে আমাদের কি করতে হবে? রাইট সাইডও করতে হবে, রাইট সাইড করেও 2 আনতে হবে, ঠিক আছে? রাইট সাইড কত? A to the power 4 plus 1 upon a to the power 4, দেখা যাক আসে কিনা। স্কোয়ার কেটে দেই, প্লাস এটা কেটে দিলাম, ওকে। এখন দেখো কিন্তু ফোরের ক্ষেত্রে সব সময়ের জন্য এ টু the পাওয়ার 4 অর্থাৎ m to the power 4 p to the power 4 যেটাই হোক, ফোরের ক্ষেত্রে এখানে কোনো উপরে আমরা লক্ষ্য রাখবো না, সরাসরি a plus b whole square minus 2 b, প্রথমেই কিন্তু a plus b whole square minus 2 b প্রথমেই সেটা লিখবো, এখানে কোনোটা খেয়াল করবো না আমরা, এখানে directly a plus b whole square minus 2 into a into b, এটা কমন। ফোরের ক্ষেত্রে অবশ্যই আমরা a plus b whole square minus 2 b এটা লিখবই ফার্স্ট, কিন্তু আমরা চেঞ্জ করব কখন? পরবর্তীতে, মানে পরের ধাপে যে সূত্রটা প্রয়োগ করবো তখন। এখানেও a plus b whole square minus 2 b, পরেও কিন্তু a plus b whole square minus 2 b বা a minus b whole square minus 2 b এটা কিন্তু আসবে, এটা আমরা লক্ষ্য রাখবো, দেওয়া আছে। এখন দেখো এই যে a plus b square plus b square, তাহলে মান আমরা ওটাই ব্যবহার করবো, plus a plus b whole square minus 2 a b, ঠিক আছে? এখন দেখো তো এই এটা ভেতরে কাজ করলাম, ঠিক আছে? স্কোয়ার আছে সবার উপরে, হোল স্কোয়ার মাইনাস 2, এটা কাটা গেল, এর মানটা কত বলো? এর মান 2, তাহলে স্কোয়ার দেই মাইনাস 2, এই কাটা গেল, second bracket second bracket square minus 2, okay। এখানে আসি, হ্যাঁ আচ্ছা এটার আমার দরকার নাই, এটা আমরা মিশিয়ে দিলাম। তা দুই দুগুণে কত বলো তো? 4, মাইনাস কত? 2, তারপরে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল মাইনাস 2, এখন মাইনাস গেলে 2, তারপর হলো স্কোয়ার মাইনাস 2, দুই দুগুণে 4 মাইনাস 2 কত আসছে? এই যে হ্যাঁ, এই যে এসে left side 2 right side 2, আমরা কি লিখবো? অতএব left side equal right side কি লিখবো বলো তো? প্রুফড, ঠিক আছে? PROVED proved, ঠিক আছে? আর একটা জিনিস, এই ফোঁটা অনেক অনেক সময় কিন্তু ছেলেপেলে করে কি, এই ফোঁটাটা নিচে একটা তিনটা দিয়ে দেয়, কিন্তু তা দেওয়া যাবে না, ঠিক আছে? ওপরে এক ফোঁটা নিচে দুই ফোঁটা, এটা অতএব, আর ওপরে যদি দুই ফোঁটা পড়ে যায় নিচে যদি এক ফোঁটা হয় তাহলে যেহেতু হয়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু আমরা খেয়াল করবো, অবশ্যই খেয়াল করবো, ঠিক আছে? এর অধিকাংশ স্টুডেন্ট এটা ভুল করে, ঠিক আছে? এটা আমরা কখনো করবো না। তো আমাদের আজকের পর্বে এই পাঁচটা অঙ্ক ছিল, আমি পাঁচটা অঙ্ক সমাধান করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমার ইউটিউব চ্যানেল তোমরা একটু প্রবেশ করবা, Arif Tutorial, এটাতে একটু ভিজিট করে বা এবার সব কিছুই আপলোড দেওয়া থাকবে, তোমরা ধীর স্থিরভাবে এগুলো দেখবা, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা, তোমরা আমার জন্য দোয়া রাখবা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, ঠিক আছে? আল্লাহ।